সকালের রোদ নরম আলো ছড়িয়ে দিয়েছে গ্রামের মাঠে। সবুজ ঘাসে ভরা প্রান্তরে দাঁড়িয়ে আছে একটি বড় গাভী আর তার পাশে ছোট্ট বাছুর। এদিক সেদিক ছুটে বেড়াচ্ছে, আবার কখনো মায়ের কাছে এসে দুধ খেতে চায়। পাশের কাঁচা রাস্তা ধরে হেঁটে আসছেন এক বয়স্ক মহিলা। মাথায় সাদা ওড়না, হাতে বাঁশের লাঠি। তিনি গাভীটিকে নিজের সন্তানের মতো যত্ন করেন। গাভীকে স্নেহ করে নাম ধরে ডাকলেন, "লালু, আয়, ঘরে চল, এবার দুধ দোহনের সময়।" গাভী শান্তভাবে মহিলার দিকে তাকিয়ে ধীরে ধীরে এগিয়ে আসে আর ছোট্ট বাছুর খুশিতে লাফাতে লাফাতে তাদের পেছনে চলে। চারপাশে গ্রামের প্রাকৃতিক দৃশ্য, ডাবের গাছ, কলার ঝাড়, পুকুরের পাশে হাঁস আর দূরে ছোট্ট কুঁড়ে ঘর থেকে ধোঁয়া উঠছে। মহিলা হাসি মুখে গাভীটিকে আদর করে বললেন, "তোমাদের ছাড়া আমার ঘর শূন্য লাগত।" গ্রামের এই সহজ সরল জীবন আর মানুষ প্রাণীর ভালোবাসা মিলেই যেন এক শান্ত ছবির মতো সাজানো।